যেখানে মাঠের পাশে বোন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটি ছাগলছানা ছানা থাকত সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই তার মা বলতো যাস নে ভালুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভেতর থেকে উঁকি মেরে দেখত সে সে একদিন একেবারে গর্তের বাইরেই চলে এলো সেইখানে এক মস্ত সার ঘাস খাচ্ছিল ছাগল ছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে সারের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ গা তুমি কি খাও সার বললে আমি ঘাস খাই ছাগল ছানা বললে সে ঘাস কোথায় স্যার বললে ওই বনের ভেতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে সার তাকে নিয়ে গেল সেই বোনের ভেতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগল পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো খেয়ে তার পেট এমনই ভারী হয়ে গেল যে সে আর চলতে পারে না সন্ধে হলে সার এসে বললে এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগল ছানা কি করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব। তখন সার চলে গেল ছাগল ছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভেতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে বাড়ি ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কীরকম একটা জন্তু ঢুকে বসে রয়েছে ছাগল ছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভেতর ভালো করে দেখতে পেল না সে ভাবল বুঝি রাসটা সবে এই মনে করে সে ভয় ভয় জিজ্ঞেস করল গর্তের ভেতর কে ও ছাগল ছানাটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে লম্বা লম্বা দাঁড়ি ঘন ঘন নারী, সিংহের মামা আমি নরহরি দাস পঞ্চাশ ভাগে মোর এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে ছুট হ্যাঁ ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে কি ভাগনে এই গেলে আবার এক্ষুনি এত হয়ে যে শেয়াল হাঁপাতে হাঁপাতে বললে মামা সর্বনাস্ত হয়েছে আমার গর্তে এক নরহরি দাস এসেছে সে বলে কিনা যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে পটে তার এত বড় আসপটা চলো তো ভাগ্নে তাকে দেখতে কেমন পঞ্চাশ বাঘে যার এক গ্রাস শিয়াল বললে আমি আর সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সে হাঁ করে আমাদের খেতে আসে তাহলে তুমি তো দুই লাপেই পালাবে আমি তো তেমন ছুটতেও পারবো না আর সে ব্যাটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবার আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে দূর তোকে দিলুম দশ বাঘের করি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরিদাসকে খেতে দেবার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক এক লাভ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাঁটার আচর খেয়ে ক্ষেতের আলে ঠকর খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বললে মামাল মামাল তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরর দাস এলো তাই সে আরো বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছুটো ছুটি করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের ওপর তার এমনি রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল না